আজানের সময় আকাশের দিকে তাকে একটি দোয়া পড়েন আপনার শব্দ কবুল হবে আল্লাহর কসম করে বলছে আল্লাহর কসম করে বলছে পরীক্ষিত আমল এগুলো শেয়ার করে দিবা তুমি আমল না করে তোমার একটা শেয়ারে এটি যদি শোনে অন্যকে আমল করে তুমি আর সব পেয়ে যাবা আজানের সময় যখন আজান হয় তখন আমরা কথাবার্তা বলি এগুলো অনুচিত আপনি আজানের সময় আকাশের দিকে তাকে একটি দোয়া পড়বেন এই দোয়াটি আমরা অনেকেই পারি এখন বলে বলবেন হজুর কমন পড়ে গেছে দোয়া আমরা অনেকেই আল্লাহ তালা কাছে এটা ওটা চাই কিন্তু সঠিকভাবে চাইতে জানি না সঠিকভাবে কোনো ব্যক্তি যদি চায় আমার আল্লাহ তাকে দয়া